নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। দেখুন, আমি বাঁধাকপি এখানে একটু ভাপিয়ে নেব, বসিয়ে দিয়েছি গ্যাসে, ঢেকে দেব এখন। আমি এই কপির মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দিয়েছি ভাপানোর জন্য। আর এই মুড়ো আমি ভেজে নেব, আমি পরে দেখাচ্ছি আপনাদের মশলা কী কী নেব। দেখুন, এখানে মাছের মাথা ভেজে নিয়েছি, আর এই যে বাঁধাকপি ভাপে বসিয়েছিলাম, ভাপে দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন মাথা ভেজেছি, সেই তেলে আলুটা ভেজে নেব। আমি আজকে সিক্রেট মশলা যোগে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট তৈরি করব। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করে গেলে কিন্তু সিক্রেট মশলাটা আপনাদের দেখা হবে না। আমি এখন আলু ভেজে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। আমি মশলাটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, জল দিয়ে গুলে নেব। এক চামচ হলুদ, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিলাম। এটা জল দিয়ে আমি পেস্ট করে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি এই তেলেই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আবার শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, জিরে দিলাম, পেঁয়াজ দিলাম ফোড়নে, হলুদ, শুকনো লঙ্কা, জিরে, ধনের পেস্ট ছেড়ে দিচ্ছি।
মাথা ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আমি মশলা শুদ্ধ মাথাটা এই বাঁধাকপির মধ্যে ঢেলে দিলাম। নুন দিয়ে দিচ্ছি। আমি ভাপানোর সময় একটু নুন দিয়েছিলাম, তাই এখন অল্প করে নুন দিলাম। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। ঢেকে দিচ্ছি, মিনিট দুয়েক পরে ঢাকাটা খুলবো। দেখুন এক কড়াই কপি কতটুকু হয়ে গেল। আবার ঢেকে দিচ্ছি। আমি এখন আপনাদের সিক্রেট মশলাটা দেখাবো। এই দেখুন, এই হচ্ছে আমার সিক্রেট মশলা। মৌরি, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, এটা আমি পেস্ট করে একদম শেষে আমি অ্যাড করব। এখানে মৌরি, আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট। এবার আমি এখানে তেলে এটা ছেড়ে দেব। এই মশলাটা এবার আমি কপির মধ্যে দিয়ে দিলাম। আপনারা মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট যদি রান্না করেন, এই মশলাটা অবশ্যই দেবেন, দারুণ সুন্দর গন্ধ হয়, খেতেও খুব টেস্ট হয়। ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন রান্না একটা শিল্প। ধৈর্য সহকারে আন্তরিকতার সাথে রান্না করলে সত্যি খেতে কিন্তু খুব টেস্ট হয়। আমি তাই আপনাদের বলছি, মাছের মাথা দিয়ে যদি আপনারা বাঁধাকপি রান্না করেন, এইভাবে রান্না করবেন, আর এই সিক্রেট মশলাটা অবশ্যই অ্যাড করবেন। এই মশলাটার জন্য যেমন সুন্দর স্মেল তেমনি টেস্ট খেতে। তাই বলছি এইভাবে আপনারা রান্না করবেন। আমি এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দিয়ে দু মিনিট ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে দেব। ঢেকে রাখছি, দু মিনিট পর সার্ভ করে দেব। গ্যাস অফ করে দিলাম। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।